হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা মজাদার ভিডিও। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের সামনে তুলে ধরছি কালী পূজার সময় আমাদের পাড়ায় অনুষ্ঠিত হয়েছিল এই যেমন খুশি তেমন সাজো খেলা। তো বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর মজাদার সব সেজেছে, প্রত্যেকটা সাজই কিন্তু জাস্ট ওয়াও হয়েছে। তাই ভাবলাম তোমাদের সামনে তুলে ধরা যেতেই পারে। তো দেখো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। যতটা সম্ভব কিন্তু তোমাদের সামনে আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো খুব খুশি হবে। দেখো পাড়ার সমস্ত লোকেরা এসেছে যারা এই খেলা দেখার জন্য। তোমরা বলো, তোমরা কারা কারা ছোটোবেলায় যেমন খুশি তেমন সাজো খেলায় সেজেছিলে? আমি তো সেজেছিলাম কয়েকবার। তো আমার তো দেখতে দারুণ লাগে, আমার ছোটোবেলার স্মৃতিও এর সাথে জড়িয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই, টেক কেয়ার।